আল্লাহ তাআলা বলছেন, আমি তোমাদেরকে অবশ্যই এই দুনিয়ার বুকে আমি পরীক্ষা করব, কিছুটা মুসিবত দিয়ে, কিছুটা ভয় দেখিয়ে, কিছুটা পরেশানি দিয়ে। আল্লাহ তাআলা Quran শরীফের মধ্যে বলছেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আল্লাহ তাআলা মৃত্যু এবং হায়াতকে এই জন্য সৃষ্টি করেছে যাতে উনি দেখতে পারে যে তোমাদের মধ্য থেকে কে বেশি আমল করে। ইমানের দাবিতে ইমানকে টিকিয়ে রাখার জন্য আল্লাহ তাআলা নবীগণকেও এই দুনিয়ার বুকে পরীক্ষা করেছেন। তো আল্লাহ তাআলার পরীক্ষায় যে সফল হতে পারবে, তাকে যে উত্তীর্ণ হতে পারবে, তাকে ওই কিয়ামতের দিন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সফলতা দান করবেন। তো মুসলমান আপনি শুধু জবান দিয়ে বললে হবে না, আপনি ইমানওয়ালা জবান দিয়ে বললে হবে না, আপনার জিন্দেগিতে আপনার কাজকর্ম সে মুসলমানের মতো কাজকর্ম হতে হবে, ইমানওয়ালার মতো কাজকর্ম হতে হবে, না হলে মুনাফিকদের মধ্যে হয়ে যাবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুনাফিকদেরকে ইশারা করে বলছেন, ওয়ামিনান নাসি মান ইয়াকুলু আমান্না বিল্লাহি ওয়া বিল ইয়াউমিল আখির ওয়া মা হুম বিমুমিনিন। আর মানুষদের মধ্য থেকে যিনারা বলে যে আমরা ঈমান এনেছি এবং কি আখিরাতের দিনের উপরও ঈমান এনেছি, কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা উনাদেরকে প্রত্যাখ্যান করে বলতেছেন, ওয়ামা হুম বিমুমিনিন। তো আপনি ভেবে নিন, আপনি জবান দিয়ে মুসলমান না আপনার কাজকর্ম দিয়ে আপনি মুসলমান।